যতগুলো ডোর দেখো প্রত্যেকটা কিন্তু টেম্পার গ্লাসের মধ্যে অ্যালুমিনিয়াম বডির মধ্যে থাকবে।
জি,
এবং সাইজটা থাকবে কত?
30 84 হলো অ্যালুমিনিয়াম। এগুলা কোনো কালার চেঞ্জ হবে না এবং পড়ে যাবে না, কোনো কিছু হবে না, যেভাবে আছে এইভাবে।
আচ্ছা, গোল্ডেন কালার মধ্যে অনেকে চায়, অনেক সুন্দর একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, এখানে অনেকগুলো টেম্পার গ্লাস ডোর গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো। দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন কিভাবে আসবে আপনাদের শপে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন। আমার প্রতিষ্ঠানের নাম, দোকানের নাম হলো নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর। আর আমার ঠিকানা হলো কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা, মেট্রো রেলের নিচে।
আর এখানে আসলে কিন্তু, আর এখানে আসলে সবসময় আমাদের মনির ভাইকে পেয়ে যাবেন।
এন যে কোনো দেশে, যে কোনো জায়গার থেকে, যে কোনো প্রান্তের থেকে আসুক, বললেই হবে কারওয়ান বাজার, আমি সোনারগাঁও মোড় যাব। সোনারগাঁও মোড়ে এসে ফোন দিলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ভাই আজকে অনেকগুলা গ্লাস ডোর গুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার বাংলাদেশের 64 জেলায় কি হোম ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
জি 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 জি, হোম ডেলিভারিও দেই, আবার অনেকের সরাসরি নিয়ে যাচ্ছে।
আচ্ছা, সরাসরি আসতে চায়।
যেমন এখন চারটা দরজা নিয়ে যাচ্ছে, তাদের ওই টাইস যাবে, তার সাথে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার যেভাবে ইচ্ছা আপনার ওইভাবে কিন্তু নিতে পারেন আসলে।
জি
আচ্ছা মনির ভাই, আজকের যে ডোর গুলো থাকছে এগুলো তো 100% টেম্পার গ্লাস।
আলহামদুলিল্লাহ, আমি টেম্পার গ্লাস ছাড়া বিক্রি করি না, এবং আমার লকটাও ভালো, এবং আমার গ্লাসগুলা 5 মিলি, 5 মিলি, 10 মিলি।
আচ্ছা,
আর কার কি আছে আমি ওইটা বলতে যাব না, কারো পাপ নিতে যাব না। আমারটা আমি বলবো, আমারটা 10 মিলি। ধরো বলে ভাঙ্গে এরা দেখে নিয়ে নিবো 10 মিলি আছে।
আছে কিনা। আচ্ছা হ্যাঁ, এটা সাইজ গুলো কি কি থাকবে আজকের ভিডিওতে?
এটার সাইজ হলো 30 84, 7 ফিট 2.5 ফিট। আবার কেউ যদি 3 ফিট নিতে চায় 3 ফিটও নিতে পারবে।
আচ্ছা, তো ফার্স্টে যদি শুরু করতাম আজকে সুন্দর নতুন একটা, এটা কি ডোর একটু যদি বলতেন?
জি জি, এটা হলো যারা, যারা, জি, এটার নাম যারা, জি, যারা মডেল।
যারা কোম্পানি। আচ্ছা, যারা মডেল। আচ্ছা, দেখেন কত সুন্দর একটা দরজা। এগুলা কি ইউজ করা হয়েছে যদি বলতেন? মেটাল,
না, এগুলো হলো অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এগুলো হলো অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এগুলা কোনো কালার চেঞ্জ হবে না এবং পড়ে যাবে না, কোনো কিছু হবে না, যেভাবে আছে এইভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা একটা খুব চমৎকার দরজা।
আচ্ছা,
হ্যাঁ, এই দরজাটা হলো চাঁদপুর, চাঁদপুর শহরে চারটা দরজা নিচ্ছে। আমি দেখাবো কোন কোন চারটা দরজা নেওয়া হয়েছে।
এটা প্রাইসটা কত একটু যদি বলতেন?
এটা প্রাইসটা হলো 14,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্টে দেওয়া আছে 5 মিলি, ব্যাকে দেওয়া আছে 5 মিলি, মোট 10 মিলি কিন্তু এটা একটা দরজা।
5 মিলি। জি জি জি, 14,000 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 14,500। আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে যারা নিতে যাচ্ছে।
হ্যাঁ, কালার ভিতরে এটা 15,000 টাকা আলোচনা সাপেক্ষে,
আচ্ছা, 15,000 টাকা আলোচনা সাপেক্ষে।
সাপেক্ষে।
আর যারা যদি দেখতে সমস্যা হচ্ছে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাই সম্পূর্ণ ছবিটা দিয়ে দিবে।
জি
আচ্ছা, তারপর একটা গোল্ডেন কালার মধ্যে অনেকে চায়, অনেক সুন্দর একটা মডেল,
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার, এটা 14,000 টাকা।
এটা নিতে পারবেন মাত্র 14,000 টাকা। ভাই এগুলোতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
জি, এটা গ্যারান্টি যদি 50 বছর চায়, 100 বছর চায় দেওয়া কোনো সম্ভব।
যেহেতু অ্যালুমিনিয়াম, এগুলোর মধ্যে কোনো জং ধরবে না।
অ্যালুমিনিয়াম কোনো কালার চেঞ্জ হবে না, কোনো জং ধরবে না,
আচ্ছা, আর এগুলো যদি মানে ভাঙার কোনো সম্ভাবনা আছে কি?
এটা ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। যদি কোনো বাইসেস কোনো বড় অ্যাক্সিডেন্টে ভাঙ্গে তারপরে চেঞ্জ করা যাবে, শুধু গ্লাসটা নিতে পারবে।
আচ্ছা, তারপর অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি, আরেকটা দারুণ একটা ডিজাইনের পেপার দেওয়া আছে, পুরোটা ওয়ালপেপার।
হ্যাঁ হ্যাঁ, এটা পেপার দেওয়া, এটার দাম হলো 11,000 টাকা, আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, আর আজকে যতগুলো ডোর দেখো প্রত্যেকটা কিন্তু টেম্পার গ্লাসের মধ্যে অ্যালুমিনিয়াম বডির মধ্যে থাকবে।
জি,
এবং সাইজটা থাকবে কত?
30 84,
30 বাই 84 সাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
3600 নিতে পারবেন।
আচ্ছা, তারপর আরেকটা সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন।
জি, এটা হলো ন্যাচারাল, এটা এত না, এটার দাম 11,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, 11,000 টাকা আলোচনা সাপেক্ষে আপনি কিন্তু এটাও নিতে পারেন, অনেক সুন্দর একটা দরজা।
জি জি
আচ্ছা, অ্যালুমিনিয়াম বডির মধ্যে আরেকটা অনেক সুন্দর জারা মডেল মনে হয়।
জি, হ্যাঁ, যারা মডেল, এটা, হ্যাঁ, এটার দাম 15,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন দেখেন। আচ্ছা, 15,000 টাকা আলোচনা সাপেক্ষে। আপনারা কিন্তু ভাইকে ফোন দিলে যত কোয়ান্টিটি বেশি হবে প্রাইসটা তত কমে যাবে ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, তারপর এটা একটু হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ, এটার দাম 16,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, মাত্র 16,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, আলোচনা করার সবসময় কিন্তু দেয়া দেয়, সুযোগ দেয়া দেয়।
সুযোগ আছে, সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা 11,000 টাকা।
এটাও মাত্র 11,000 পেয়ে যাবে।
হ্যাঁ, 11,000 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, মোটামুটি অ্যালুমিনিয়াম গুলো কত থেকে শুরু হয়?
11 থেকে আরম্ভ হয়।
আচ্ছা, 11 থেকে শুরু করে 16-17 পর্যন্ত পেয়ে যাবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর।
আচ্ছা, তারপর এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এই যে ওই যে বলছিলাম চারটা দরজা যাবে চাঁদপুর, ওই একটা ফার্স্টে যে দরজা দেখালাম, এই একটা দরজা, আর এই একটা দরজা, আর হলো এই একটা দরজা।
আচ্ছা, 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 এগুলো প্রত্যেকটা কিন্তু গোল্ডেন কালার গুলো নিচে, পরে আবার যারা যে মডেলটা আছে ওইটাও কিন্তু নিচে।
জি জি,
আচ্ছা, কত করে সেল করছেন বা আমাদের কাস্টমার কাছে কত করে দিতে পারবেন?
আমি এটা বিক্রি করছি হলো 15,500 টাকা করে।
15,500 করে।
জি, 15,500 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর কিন্তু। আর এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে বোল্ট গুলো।
জি, এটা আরো সুন্দর, এটা বিক্রি করছি 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একদম ফর্মাল, অনেক সুন্দর। আপনার ডাইনিং এর মাঝখানে যদি একটা এরকম দরজা দেন তাহলে একদম অন্যরকম একটা ডিজাইন ক্রিয়েট হবে এটার মধ্যে। আচ্ছা, তারপর এদিকে
তারপরে এই একটা চারা, এটার দাম 14,000, আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, এটা কিন্তু 14,000 মধ্যে পেয়ে যাবেন আলোচনা সাপেক্ষে। আছে আসলে অনেকে বাইরে টাইরে দেখে ভাই, এগুলো বাইরে দেখানোর কোনো কিছু নাই, বুঝছেন?
জি
ওইরকম সিস্টেম আমরা ভিডিও গুলো করি না আসলে মূলত। এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
জি, এটার দাম হলো 11,000 টাকা।
এটা মাত্র 11,000 টাকা হলে পেয়ে যাবেন।
জি,
দেখেন কত সুন্দর, কারণ ওয়েল পেপার দেওয়া আছে পুরোটা। আচ্ছা, তারপর
তারপরে এটাও 11,000 টাকা।
এটাও কিন্তু 11-র মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রজাপতি মডেলের মধ্যে অনেক সুন্দর একটা ইয়া, এটা মাত্র 11,000 পেয়ে যাবেন।
জি, আমার এই মালটা বগুড়া যাবে।
বগুড়া,
হ্যাঁ, বগুড়া যাবে। এটার সাথে একটা কাঠের দরজা আছে, কাঠের পাল্লা আছে, এই জন্য ওইটা রেডি হয় নাই দেখে এটা দিতে পারিনি। এটা আমি বিক্রি করছি 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 14,000 টাকা। এবং সে আবার ইউটিউবের দিকেই অর্ডারটা দিছে সৌদি থেকে।
ওকে, তারপর একটা দেখতে অনেক সুন্দর,
জি ভাই, এই দরজাটা আর এই দরজাটা, এই দুটো দরজা যাবে হলো আমাদের কুমিল্লা।
কুমিল্লাতে।
হ্যাঁ, কুমিল্লা আমাদের যে শহর, শহরের থেকে একটু কিন্তু ভিতরে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, ওই ভাই হলো সৌদি প্রবাসী। তো এই দুইটা দরজা যাবে।
অনলাইনে বিশ্বাস করে অর্ডার করছে।
হ্যাঁ, দুইটা দরজা যাবে, আর হলো দুইটা হলো কাঠের পাল্লা যাবে, দুইটা কাঠের চৌকাঠ যাবে।
আচ্ছা, এখন কিন্তু এগুলো অনেক চলতেছে অ্যালুমিনিয়াম গুলা।
জি হ্যাঁ, ডাইন বাম মিলে নেই দেখে দিতে পারি নাই, ওইটা ডাইন বাম না আবার দিয়ে দিব।
ওকে, এটার প্রাইসটা কত রাখছেন বলেন?
এটা রাখছি হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকায়। আচ্ছা, তারপর এটাও 14,000, 15,000 মতো পেয়ে যাবেন।
না, এটা 15,000।
এটা কাজটা একটু বেশি, আসলে কাজের উপরে নির্ভর করে প্রাইসটা কত হবে।
জি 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 জি
ওকে, তো ভিউয়ার জানা নাকি হাই কোয়ালিটি অ্যালুমিনিয়াম বডির আর ডাবল টেম্পার গ্লাসগুলো চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর। মনির ভাই আবার বলে দিবেন প্রবাসীদের উদ্দেশ্যে যারা নাকি কোয়ান্টিটি বেশি নেবে তাদের জন্য কি ছাড় রয়েছে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রবাসী ভাইদের জন্য অনেক ছাড় আছে। অনেক ছাড় বলতে আমি প্রবাসে গেছি, আমাদের ভাইয়েরা যেভাবে কষ্ট করে, যেভাবে রেমিটেন্স বাংলাদেশে পাঠায়, আমরা এই কষ্টটা করি না।
বিশ্বাস,
হ্যাঁ, তো যাতে সঠিক জায়গায় আইসা মালটা কিনে, তাহলে আমার ভাইয়ের জন্য আমার আদেশ থাকবে এবং ঠিক মতন যত মনে করেন ভালো জায়গায় যায় তাহলে ঠিক মাল পাবে।
মানে এক কথা দামে এবং মানে দুইটাই ঠিক থাকবে।
মানে দোনোটাই, মালও জিততে হবে, টাকায়ও জিততে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা না, যারা নাকি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি কিন্তু মনির ভাই বা নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর থেকে নিতে পারেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।